আখেরাতে আল্লাহকে দেখা যাবে কিনা? আপনার কি বলেন, আল্লাহকে দেখবেন? আল্লাহকে দেখবেন? কে দেখতে চান দেখি, আমিও হাত তোলা দেই। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহকে দেখতে চাই, দেখতে পাবো বিশ্বাস করি। দেখা জিনিস কি অনুভব করা কি এক কথা? কখনো এক কথা নয়। এদের নিকট আল্লাহকে দেখা যাবে কিরকম, অর্থাৎ অনুভব করা যাবে। আশ্চর্য বিষয়, এই বক্তব্য আপনি মারিফুল কোরআনে পাবেন, মারিফুল কোরআনের মধ্যে ওইটা পাবেন। তারা বলল দেখা অর্থ অনুভব করা। কেন এটা বলেছে জানেন? দেখলে তো একটা দিকে তো দেখতে হয়, এই জন্য তারা বলছে আল্লাহকে দেখা যাবে না, কারণ তার তো আগেই আল্লাহকে উপরে দেখা, উপর দিক সাব্যস্ত করতে রাজি হয় না। অথচ হাদিসে আছে, ইমাম তিরমিজি বর্ণিত হাদিসে আসছে, আল্লাহ তাআলা তিনি যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাআলা তখন তিনি বলবেন, ইয়া আহলাল জান্নাতি হাল আযিদুকুম, হে আহলুল জান্নাত তোমাদেরকে কি আমি বাড়িয়ে দিব না? তখন তারা বলবে, আলাম তুবাইয়িদ উজুহানা, আপনি কি জান্নাত, আপনি কি জান্নাতে দিয়ে আমাদের চেহারা শুভ্র করে দেননি? আপনি কি জান্নাতে আমাদেরকে দেননি? আপনি কি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করেননি? এভাবে তারা আল্লাহর নেয়ামতকে, জান্নাতে যারা যাবে আল্লাহর নেয়ামতকে স্মরণ করতে থাকবে। আল্লাহ তাআলা আপনি এত কিছু দিয়েছেন, আর কি দিবেন? আল্লাহ তাআলা বলবেন, ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে বাড়তি আছে। সেই বাড়তিটা কি? তখন উপর থেকে, উপর থেকে, উপর থেকে, কারণ আরশ হচ্ছে জান্নাতের উপরে, আরশ হচ্ছে জান্নাতের উপরে। উপর থেকে রব্বুল আলামিন তখন তার পর্দা উন্মুক্ত করবেন, তখন আমরা তাকে দেখতে পাবো। আহলুস সুন্নাত ওয়াল জামাত এটাই বিশ্বাস করে যে আমরা তার দিকে তাকিয়ে থাকবো, এর চেয়ে বড় নেয়ামত আর কেউ কোনোদিন পাবে না। আল্লাহকে, আল্লাহর দিদার যেটাকে বলা হয়, ওদের নিকট না অনুভব করবে। কেন সেটা বলেছে জানেন? কারণ যদি দেখতে উপরের দিকে হয়, দুনিয়াতে যেটা অস্বীকার করছে আখিরাতে সেটা স্বীকার করবো? নাউজুবিল্লাহ। দুনিয়াতে আল্লাহকে উপরে স্বীকার করেনি তারা, আখিরাতে ওই জন্য আল্লাহ উপরে আছে এটা স্বীকার করতে তারা রাজি হবে না। এই জন্য তারা বলে অনুভব করবে, আল্লাহকে তা দেখলে তো দিক লাগে, এই জন্য তারা আল্লাহকে দেখে আর দিকটাও তারা অস্বীকার করে বসে। এইভাবে তারা আল্লাহ তাআলার, এভাবে তারা দেখা যায় যে আরো যে সমস্ত জিনিস তারা অস্বীকার করে, তার মধ্যে একটি হচ্ছে যে কেউ যদি কোনো কেউ যদি কোনো কবিরা গুনাহ করে, কবিরা গুনাহ করে, তাদের আমাদের নিকট কবিরা গুনাহকারী তার ঈমান কমে যায়, ঈমান কমছে, নাই হয়ে যায় না। ওদের নিকট ঈমান কমে নাই, ঈমান ঠিক আছে। তো কি হয়েছে? কয় যে তার একটু কবিরা গুনাহ হয়েছে, জাস্ট একটুকু, ঈমানের কোনো ক্ষতি হয় নাই। আমাদের নিকট ঈমানের ক্ষতি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ জিনা করে তখন ঈমান কোথায় বের হয়ে কোথায় থাকে? তার মাথার উপর থাকে। এরপর আবার যখন তওবা করে আবার ফিরে যায়। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ। ঈমান বাড়ে কমে, ঈমান বের হয়, ঈমান ভিতরে থাকে। ঈমান খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, লালন করতে হয়। অথচ তারা সেটা অস্বীকার করে বসে। কারণ কি? কারণ ঈমানে তাদেরকে আগেই সিদ্ধান্ত নিয়েছে যে ঈমান কখনো বাড়ে না কমে না, এই জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে যে ইমান বাড়ে কমে বলবো না বলবো না। সুতরাং ইমান যত কিছুই গুনাহ করুক না কেন, ইমান তাদের কাছে একটুও কমে না, ইমান তাদের কাছে একটুও কমে না। তাদের নিকট যত বড় গুনাহগার, তার সাথে যত বড় গুনাহগারই হোক না কেন, তার সাথে আবু বকরের ইমান সমান সমান, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। অথচ আবু বকরের ইমান যদি এক পাল্লায় দেওয়া হয়, দুনিয়ার সমস্ত মানুষের যদি ইমান আরেক পাল্লা দেওয়া হয়, আবু বকরের ইমান হবে সবচেয়ে বেশি রাদিয়াল্লাহু আনহু। অথচ তাদের নিকট ইমানের মধ্যে কোনো তারতম্য নাই, তারতম্য নাই। এটা তারা বলে থাকে। কেন বলে? কারণ এইটার মাধ্যমে তারা মনে করে যে মানুষদেরকে তারা স্বাভাবিক করছে, আমরা নাকি বাড়াবাড়ি করছি, বাড়াবাড়ি করছি। কুফরে আমলি, তারা যে সমস্ত মানুষ কুফরি করে, কুফরি আমলের মাধ্যমে কুফরি করে, সেগুলি তারা কুফরি বলতে রাজি হয় না। এই জন্য তারা অনবরত কুফরি করে যাচ্ছে। এরপরে বলবে যে আমার ইমানের কোনো ঘাটতি হচ্ছে না, নাউজুবিল্লাহ। এদের মধ্যেই বের হয় ধীরে ধীরে, এদের থেকেই এখন বের হয়েছে যারা, আপনি শুনে আশ্চর্য হবেন, এই হাদিস অস্বীকারীদের মূল কাজ কিন্তু এরাই সম সুগম করে দিয়েছে, এরাই হাদিস অস্বীকারীদের পথ দেখিয়েছে। যখন তারা বলল আমরা মোতাওয়াতের মানি, আহাদ মানি না, এখন এরা এসে বলল আমরা হাদিসে মানি না, নাউজুবিল্লাহ। এরা এসে বললো আমরা হাদিসে মানি না। আজ হাদিস অস্বীকারীদের দৌরাত্ম্য এত বেড়ে গেছে যে বিশাল বিশাল জায়গায় তারা কথা বলে, এমনকি তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলছে, আর এদের রদ করার জন্য সময় ব্যয় করতে হচ্ছে। অথচ দাওয়াতের পথে এরা বিশাল কাটা হয়ে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে হাদিসকে প্রামাণ্য প্রামাণ্য হিসেবে গ্রহণ না করা। যেই কাজটি আশারি মাতুরিদিরা করেছে, এদের প্রতিফল এখন মানুষ ভোগ করছে, এদের প্রতিফল এখন মানুষ ভোগ করছে। যখন মানুষ আল্লাহর দেয়া পথ থেকে দূরে সরে যায়, হেদায়েত থেকে দূরে সরে যায়, তখন যারা আল্লাহর নূরকে আর পায় না, আল্লাহর আল্লাহ তাআলা যেটাকে নূর ঘোষণা করেছেন, হেদায়েত ঘোষণা করেছেন, সেই ওয়াহি থেকে যখন দূরে সরে যায়, তখন আর সেই পথে চলার সেই পথ আর সেই পথে তারা আর হেদায়েত পায় না। অথচ আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন যে নূর হচ্ছে, এই নূরের উপরে দুনিয়ার বুকে যারা আল্লাহর রুহের উপর চলেছে, অর্থাৎ আল্লাহ তাআলার ওয়াহির উপর চলেছে, আল্লাহ এটার এক নাম দিয়েছেন রূহ, আরেক নাম দিয়েছেন ওয়াহি, আরেক নাম দিয়েছেন হুদা, আরেক নাম দিয়েছেন নূর। এইভাবে আল্লাহ তাআলা এই এই কোরআনে কারীম আল্লাহর পক্ষ থেকে যা এসেছে এটার নাম বিভিন্ন নাম দিয়েছেন। কেন? যে দুনিয়ার বুকে চলতে হলে তোমার আলো লাগবে, সেই আলো তোমাকে ওয়াহি থেকে নিতে হবে, কোরআন এবং সুন্নাহ থেকে নিতে হবে। কিন্তু তারা যখন এই কোরআন এবং সুন্নাহর নূর হারিয়ে ফেলেছে, তখন তারা পথভ্রষ্ট হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল্লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। আল্লাহ তাআলা যার জন্য নূর রাখবে না সেই নূর পাবে না। আপনি যখন ফজরের সলাতে অথবা সলাতে বের হন যখন, তখন দোয়া করতে থাকেন। কি দোয়া করেন? আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা ওয়া ফি সাম'i নূরা ওয়া ফি বাসারি নূরা ওয়া ফি আন ইয়ামিনি নূরা ওয়া আন শিমালি নূরা ওয়া মিন আন ফাওকি নূরা ওয়া তাহতি নূরা, আল্লাহুম্মা জাআল লি নূরা, আল্লাহুম্মা জাআলনি নূরা, আল্লাহুম্মা আযিম লি নূরা, আল্লাহুম্মা জাআলনি নূরা। এভাবে আপনি দোয়া করতে থাকেন। কেন? আপনি নূর চাচ্ছেন। এই নূর তো অর্থ কি? আপনি হেদায়েতের আলো চাচ্ছেন। কিন্তু যারা এই নূরের হাদিসটি যে ব্যক্তি আমল করবে না, কি জন্য? এটা তো খবর ওয়াহেদ, এই কথা বললে সে অনেক কিছুই অস্বীকার করে বসবে। হাসরের দিন যখন আপনি পুলসিরাত পার হবেন, এই নূর দেখেই কিন্তু আপনি পার হতে হবে। আমল অনুসারে আপনার পায়ের পায়ের পা থেকে আলো বের হবে। যে যতটুকু আমল করেছে আমল অনুসারে আপনার নূর বের হবে। আর যারা বলে যে হাদিসের উপর আমল করা লাগবে না, তাদের কিছুই আলো বের হবে না, তারা পিছনের দিকে ফিরে যাবে। কিল আরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা ফাদুরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাবুন বাতিনু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিল আযাব। এরা নূর পাবে না, এরা নূর পাবে না, নূর থেকে তারা বঞ্চিত হবে, কারণ তারা আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস থেকে বিমুখ ছিল। রসুল হাদিসকে বিভিন্ন রকমের অজুহাত দিয়ে তারা অপব্যাখ্যা করেছে। আশ্চর্য হবেন, এক একজন যখন হাদিস পড়াতে বসে তখন কত রকমের তাবিল করতে পারে, ওইটার নাম দিছে তাকরির। হাদিস যখন পড়ায় কত বেশি তাবিল করতে পারে, অপব্যাখ্যা করতে পারে, ওইটার নাম দিছে তাকরির, অর্থাৎ বড় আলেম। ওই ব্যক্তি বড় আলেম যে ব্যক্তি হাদিসকে অপব্যাখ্যা করে তার মন মতো মাযহাব মতো ফাটিয়ে খুঁটিয়ে নিতে পারে, তার মান বিভ্রান্ত মানহাজ আশারি মাতুরিদি মতবাদে নিয়ে যেতে পারে, ততক্ষণ পর্যন্ত না নিতে ততক্ষণ পর্যন্ত এটাকে উল্টাবে। আশ্চর্য হবেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে উদ্দেশ্যে কিতাবুল ঈমান দিয়ে তার গ্রন্থটি শুরু করেছেন আর কিতাবুত তাওহীদ দিয়ে তার গ্রন্থটি শেষ করেছেন, তিনি হচ্ছেন ইমামুনা ইমামুল বুখারী রহমতুল্লাহ আলাইহি। এরা কি করে? কিতাবুল ঈমানে আসলে অপব্যাখ্যা করে, কিতাবুল ঈমানে আসলে অপব্যাখ্যা করে, কিতাবুত তাওহীদে গেলে অপব্যাখ্যা করে। তাদের অপব্যাখ্যার জ্বালায় এ পর্যন্ত বিশুদ্ধভাবে কেউ সুন্দরভাবে কোরআনের হাদিসের তাফসীর পড়তে, হাদিসের ব্যাখ্যা পড়তে পারে না, হাদিসের সরা পড়তে পারে না। এই জন্য হাদিসের সরার ক্ষেত্রে তাদের তারা পচা হাত ঢুকিয়েছে, ভুল তথ্য ঢুকিয়েছে। আল্লাহর কোরআনের ব্যাখ্যার ক্ষেত্রেও তারা ভুল অনুবাদ করেছে। আপনি আশ্চর্য হবেন, অনেক আজও আপনি কোরআনে করিমের কোরআনে করিমের কোরআনে করিমের আমি দুই একটা অনুবাদ বাদে বলতেছি, সমস্ত অনুবাদ গিয়ে দেখেন তারা সমস্ত আয়াত সব আল্লাহর যে সমস্ত যে সমস্ত সিফাতগুলি আর সবগুলিকে অপব্যাখ্যা করেছে। এর প্রমাণ আমি একটা শুধু উদাহরণ দেব।
আপনি দেখবেন আল্লাহ তাআলা বলছেন কোরআনে কারীমে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ফাকাযালিকাল ইয়াওমা তুনসা। আজকের দিনে তোমাকে ছেড়ে রাখা হবে, এটা হচ্ছে শুদ্ধ অনুবাদ। কারণ আল্লাহ তাআলা বলছেন অন্য আয়াতে ওমা কানা রাব্বুকা নাসিয়া, আল্লাহ কোনো কিছু ভুলেন না। এই অনুবাদটা আপনি দেখবেন বাংলাদেশের যত অনুবাদক আছে এই আয়াতের অনুবাদের মধ্যে করেছে আল্লাহ ভুলে যাবেন, নাউজুবিল্লাহ। আল্লাহ অন্য আয়াতে বলছেন তিনি ভুলে যাবেন না, এরা অনুবাদ করে আল্লাহ ভুলে যাবেন। আল্লাহ তাআলার সিফাতের ক্ষেত্রে তারা তারা লাজিমি অর্থ করে, দূরবর্তী অর্থ করে, কথার দাবির অর্থ করে, কিন্তু সরাসরি সে অর্থ আল্লাহ যা বলেছেন সেটা করে না। এইভাবে তারা আল্লাহর কোরআন এবং রসুলের হাদিসকে অপব্যাখ্যা দাঁড় করিয়ে দিয়েছে। সে অপব্যাখ্যার যদি ইতিহাস বলতে যাই শত শত কিতাব বাদ পড়ে যায়। এই জন্য তৈরি হতে হবে মুহাদ্দিসিনদেরকে। এই মুহাদ্দিসিনরা এখানে যারা আছেন সবাইকে যে কোনো কথা বলা হবে কোরআন এবং সুন্নাহ থেকে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি কোরআন এবং সুন্নাহ মেনে চলি, কোরআন এবং সুন্নাহর বাইরে আমি যাব না, কোরআন ও সুন্নাহর ভিতরে থাকবো। এটার সঠিক ব্যাখ্যাটা আমি আলেমদের থেকে শুনবো। এই সালাফি মাদানী আলেমরা আপনাদেরকে শিখিয়ে দিবে সালাফিরা যে সঠিক ব্যাখ্যা কি হতে পারে। আপনাকে ভুল ব্যাখ্যা দেয়া হবে কোরআনের, আপনাকে ভুল ব্যাখ্যা দেয়া হবে হাদিসের, আপনি বুঝতেও পারবেন না যে আপনাকে ভুল ব্যাখ্যা দেয়া হয়েছে। সেজন্য আপনাকে ফিরে আসতে হবে কোরআনের দিকে, ফিরে আসতে হবে হাদিসের দিকে। লাভ কি হবে? লাভ হচ্ছে যেখান থেকে এসেছিলাম সেখানে যেতে পারবো। আল্লাহ বলে দিয়েছেন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে হেদায়েত যাবে। হেদায়েত হচ্ছে আল্লাহর বাণী এবং রাসূলের হাদিস। যে ব্যক্তি এই দুটার অনুসরণ করবে তার কোনো ভয় থাকবে না, তার কোনো সামান্যতম পেরেশানি থাকবে না, আবার এই জান্নাতে ফিরে আসতে পারবেন। হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। আল্লাহর আল্লাহর পথ, আল্লাহর রাসূলের পথে যদি আপনি থাকতে পারেন, আবার জান্নাতের পথে আমরা চলবো। আর যদি দুনিয়াতে এসে অমুক তমুক অমুক আশারি বড় ইমাম, আল্লাহ রসুলের উপর বড় ইমাম কেউ হইতে পারে না। পারে কিনা বলেন? পারে না। তাহলে আল্লাহ রসুলের কথার বাইরে কারো কথা চলতে পারে না, কারো কথা চলতে পারে না। আল্লাহর রসুলের রসুলের কথার সাথে মিলিয়ে কথা বলতে হবে, বিপরীত হলে সেটা কখনো নেওয়া যাবে না। কিন্তু তারা মনে করে এইভাবেই বুঝি তাদের যেভাবে ইচ্ছা সেভাবে তাবিল করলেই তার অনুসারীরা মেনে নেবে। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামা, আহলুল হাদিস ওয়াল আসার কখনো এই জাতীয় অপব্যাখ্যা মেনে নেব না। অবশ্যই আমাদের সামনে এই বিষয়টি তুলে ধরেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম আহমদ ইবনে হাম্বলের পরে।